ছাব্বিশ হাজার শিক্ষক ও শিক্ষাকর্মী বাতিলের পর সারা দেশে শিক্ষক ও শিক্ষাকর্মীরা তাদের দাবি জানাচ্ছেন বিভিন্ন মহলে। আজ আবারও এই ইস্যুকে কেন্দ্র করে পথে নামলো চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। আজ মেদিনীপুর কলেজ মাঠ থেকে শুরু হয় মিছিল এবং গান্ধী স্ট্যাচুর কাছে এসে পথ অবরোধ করেন অবরোধকারীরা। তারপর আবার সেখান থেকে জেলা শাসকের অফিসের সামনে এসে পথ অবরোধ করেন তারা। শিক্ষক শিক্ষিকারা মেদিনীপুর স্কুল পরিদর্শকের অফিসে তালা ঝুলিয়ে এবং টায়ার জ্বালিয়ে সেখানে বিক্ষোভ প্রদর্শন করেন। পাশাপাশি আজকে মাদপুর তৃণমূলের বিধায়ক অজিত মাইতির নেতৃত্বে চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের পাশে দাঁড়াতে সিপিএম এবং বিজেপির চক্রান্তের বিরুদ্ধে একটি মিছিলও রাস্তায় বের হয়। লক্ষ্মীকান্ত চক্রবর্তী রিপোর্ট, সংবাদ পাঠে আমি Papiya Bandyopadhyay, Ghatal Republic T V digital media.
একটা বাইরে যেন একটা মশা মাছি পর্যন্ত বেরোতে না পারে। বাইরে যারা আছি আমরা, এটা কিন্তু সবাই আমরা কিন্তু হুঁশিয়ার।
জীবন আছে, মমতা ব্যানার্জি যেমন বলেছেন, যতক্ষণ ওনার জীবন আছে উনি কিন্তু যোগ্যদের চাকরি ফেরত দেবে না। এই সমস্ত দালালি কথা আমরা শুনবো না। যোগ্যদেরকে হাতিয়ার করে রাজনৈতিক ফায়দা নেওয়া অনেক করেছেন, অনেক করেছেন আপনার পার্টির চামচামি করা। একদম স্পষ্ট কথা বলে দিচ্ছি।
আপনি পুলিশ দিয়ে অ্যারেস্ট করিয়ে নেবেন, আমরা চলে যাবো। কিন্তু আপনি যদি এই কাজ না করেন তাহলে ডিআই অফিস আমরা ছাড়ছি না। ডিআই অফিসের অবস্থান চলবে, ছাড়ছি না, ছাড়বো না। অবিলম্বে ডিআইকে নেমে সংসদে কথা বলতে হবে, অবিলম্বে ডিআই সাহেবকে নিচে নেমে সংসদে কথা বলতে হবে,
বলতে হবে, বলতে হবে। বলতে হবে, বলতে হবে।
আমাদের অবস্থান বিক্ষোভ চলছে, চলবে,
চলছে, চলবে।
আমাদের তার অভিযান চলছে, চলবে, সুবর্ণ মানুষকে আজকে যোগ্য শিক্ষক শিক্ষকদের পাশে আসে তখন অনুরোধ জানাচ্ছি, জানাবো।
চলছে, চলবে।
অবিলম্বে ডিআইকে আমাদের সামনে এসে কথা বলতে হবে,
বলতে হবে, বলতে হবে।
রাজ্যের শিক্ষা ভবনের সঙ্গে জেলার শিক্ষা ভবন করবো না,
না, খুলবো না।
অবিলম্বে ডিআইকে আমাদের সামনে এসে দেখা করতে হবে,
করতে হবে, করতে হবে।
তাহলে আমাদের অবস্থান বিক্ষোভ চলছে, চলবে,
চলছে, চলবে।
তাহলে আমাদের অবস্থান বিক্ষোভ চলছে, চলবে,
চলছে, চলবে।